সুধী গৌর ভক্তবৃন্দ, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম। তো সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা আস্বাদন করব নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। চলুন আমরা ভগবানের মুখশ্রিত বাণী আস্বাদন করি। সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা এই গীতা পাঠে শুধু বাংলা অনুপাঠটি আস্বাদন করব। চলুন আমরা ভগবানের মুখশ্রিত বাণী বোঝার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে আমরা শুধু অনুবাদটাই আস্বাদন করি। প্রথম অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মলস্বর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করিতেছি। এই জ্ঞান প্রাপ্ত হলে তুমি দুঃখময় সংসার বন্ধন হইতে মুক্ত হইবে। এই জ্ঞান সমস্ত বিদ্যা রাজা, সমস্ত গুহতত্ত্বের থেকেও গুহতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতি দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় ও সুখসাধ্য। হে পরন্তপ, এই ভাগবত ভক্তিতে যাহাদের শ্রদ্ধা হয়নি বা উদয় হয়নি, তারা আমাকে লাভ করিতে পারে না। তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি। সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাহাতে অবস্থিত নহি। যদিও সবকিছু আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নহে। আমার যোগ ঐশ্বর্য দর্শন করো। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজের সমস্ত সৃষ্টির উৎস। অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্টিজীব আমাতেই অবস্থান করে। হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড়সৃষ্ট আমারই প্রকৃতিতে প্রবেশ করে, পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। এই জগৎ আমারই প্রকৃতিতে অধীন, তা প্রকৃতির বশে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং আমারই ইচ্ছা অন্তকালে বিনষ্ট হয়। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। হে কৌন্তেয়, আমার অধ্যতার দ্বারা জড় প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই, মূর্খেরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। এইভাবেই যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও অসুরী ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। হে পার্থ, মোহযুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতি আশ্রয় করেন। তারা আমাকে সর্বভূতের আদি ও অব্যয় জেনে অনন্য চিত্তে আমারই ভজনা করেন। দ্রুতব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণামও করে। এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করেন। অন্য কেউ কেউ জ্ঞান যজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদে চিন্তাপূর্বক এবং অনন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। আমি অগ্নি হোমষ্টম আদি স্রোত যজ্ঞ, আমি বৈশ্বদেব আদি যজ্ঞ, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ ও আমি মন্ত্র, আমি হোম ঘৃত অগ্নি, আমি হোম ক্রিয়া। আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তুত্ব শোধনকারী ও ওঙ্কার। আমি ঋক, সাম ও যজুর্বেদ। আমি সকলের গতি, ভ্রাতা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ ও সুহৃদ। আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। হে অর্জুন, আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণও করি ও আকর্ষণও করি। আমি অমৃত এবং আমি মৃত্যু। জড় ও চেতন বস্তু উভয় আমার মধ্যেই। ত্রিবেদ যজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট শ্যামরস পান করে পাপমুক্ত হন এই এবং স্বর্গে গমন প্রার্থনা করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেব ভাগ্য দিব্য সুখভোগ ও উপভোগ করেন। তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্যক্ষয় হলে মর্ত্যলোকে ফিরে আসেন। এইভাবে ত্রিবেদাত্ম ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রসুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকে। অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে ভক্তি সহকারে যাহারা সর্বদাই আমার উপাসনা করেন, তাহাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণও করি। হে কৌন্তেয়, যারা অনন্য দেবতাদের ভক্ত ও শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে। আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না, তারা আবার সংসার সমুদ্রে অধঃপতিত হয়। দেবতাদের উপাসকেরা দেবলোকে প্রাপ্ত হবেন, পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোকে লাভ করেন, ভূত প্রেত আদি উপাসকেরা ভূতলোকে লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকেই প্রাপ্ত করেন। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও এমনকি জলও অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্রুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। হে কৌন্তেয়, তুমি যাহা অনুষ্ঠান করো, যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং তপস্যা করো, সেই সমস্ত আমাকেই সমর্পণ করো। এইভাবে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ ও অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। এইভাবে সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে। আমি সকলের প্রীতি সমভাবাপন্ন, কেউই আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয় অপ্রিয়, কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তাহারা আমাতে অবস্থান করেন, আমিও তাদের মধ্যেই বাস করি। হে অতি দুরাচারী ব্যক্তি যদিও অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করে, তাকে সাধু বলে মানিবে, কারণ তার দ্রুত সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত। তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। হে পার্থ, যাহারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচুকুল জ্ঞাত হলেও অবিলম্বে পরমাগতি লাভ করে। পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত ও রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরম গতি লাভ করেন। অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্ত্যলোকে লাভ করে আমাকে ভজনা করো। তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমার পূজা করো। এইভাবে মতপরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করিবে। ইতি সুধী ভক্তবৃন্দ, এ পর্যন্তই আজকে। আমরা পরের অধ্যায় আবার একদিন আস্বাদন করব। হরে কৃষ্ণ।